হাই গাইজ, আজকের ব্লগটা শুরু করছি সকালবেলা থেকে। তো আমি আজকে অনেকক্ষণ ঘুমিয়েছি, তাই বেলা হয়ে গেছে উঠতে। তো আগেই স্নান দান করে এসে তারপরে আমি এদিকে ব্লগটা শুরু করলাম। তা দেখি এখন অনেকটাই বেলা হয়ে গেছে, আর এদিকে বৃষ্টি হচ্ছিলো, তাই সকাল সকাল স্নান দান করে নিয়েছি, কাজগুলো করব। তারপর ভাবছি একটা রিল বানাবো, মানে মেকআপ ভিডিও শ্যুট করব। তার জন্যে আগে প্রথমে রান্না বান্না কাজগুলো কমপ্লিট করে নিচ্ছি, কারণ কাজ না কমপ্লিট করে তো ভিডিও করা যাবে না, তাই আগে প্রথমে কাজগুলো কমপ্লিট করে নিই। তাই এদিকে রান্নাবান্নাটা করে নিচ্ছি। এদিকে আমি আজকে ডিমের ঝোল ভাত করব। আর আজকে বৃষ্টি হচ্ছিলো, ওয়েদারটা খুব সুন্দর ছিল, মানে ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল। তো এদিকে কারেন্ট চলে গেছে, আর আমি ভাবছি আজকে কারেন্টটা চলে গেলে আমি ভিডিও কী করে শ্যুট করব।
আচ্ছা গাইস, কারেন্টটাও চলে গেছে,
ভিডিও করতে যেই সব জিনিসগুলো লাগবে, মেকআপের জিনিসগুলো আমি আজকে আগে আগে বের করে রাখছি। তারপরে ভাতটা খেয়ে নিলাম গিয়ে। আর এদিকে আমি ভাত খেতে বসে কার্টুন দেখছিলাম, আমার খুব ভালো লাগে ভাত খেতে বসে কার্টুন দেখতে। তো আমি ভাত টাত খেয়ে নিয়ে তারপরে সব জিনিসগুলো এক জায়গায় গুছিয়ে নিলাম কী কী লাগবে।
পড়া নিয়ে দেখে নিলাম।
তারপরে এই যে আমার ফাইনাল লুক। তো আমার ভিডিও শ্যুট করা হয়ে গেছে, আমার চ্যানেলে অলরেডি পোস্ট আছে ভিডিওগুলো, তো সবাই গিয়ে আগে দেখে নিও আমার ভিডিওগুলো কেমন হয়েছে।
পুরো ঘেমে ঘুরে স্নান হয়ে গেছি।
আর এদিকে মেঘার কী হয়েছে জানি না, মেঘা মন খারাপ করে বসে আছে।
মেঘা একটু তাকা। মেঘা জানি না কি হয়েছে আজকে, মনটা খারাপ।
তারপরে সব জিনিসপত্র ছিটানো ছিল, যেহেতু আমি মেকআপ করছিলাম, ভিডিও শ্যুট করছিলাম, তাই সব জিনিসগুলো ছিটানো ছিল। তো সেগুলোকে আগে গুছিয়ে তারপরে ভাবছি কি খাওয়া যায়, খিদে পেয়ে গেছিলো। তো আমি ভাবলাম পড়তে গেছিলাম, তো পড়ার ওখানে আমার বান্ধবী আমাকে কুরকুরে কিনে দিয়েছিল, তো সেটা ব্যাগে ছিল, তা সেটা আমি এখন বের করে খাবো। তো এখন আমি কুরকুরে খাই, তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সবাইকে thank you আমার ভিডিওগুলো এত ভালোবাসা দেওয়ার জন্য। আর এরকমভাবে আমার পাশে থেকো। নেক্সট ভিডিও দেখা হবে, টাটা।